শুভেচ্ছা ও স্বাগত সবাইকে। শুভ অপরাহ্ন। আজ ১৯শে পৌষ ১৪৩২, ৩ জানুয়ারি ২০২৬।
শনিবার আত্ম অনুসন্ধান এবং যত্নশীল সমাজ নবীন প্রবীণ কথোপকথন শীর্ষক অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঞ্চালক মামুনুর রশিদ। আমাদের মাঝে আজ উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত আছেন তিনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, সচিব, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এবং আজকের অনুষ্ঠানের সভাপতিত্বে আছেন মোহাম্মদ সাইদুর রহমান খান, মহাপরিচালক, সমাজসেবা অধিদপ্তর। আর আমরা সকলে এখানে আছি আজকের একটি চমৎকার গ্রুপ সেশন ডিসকাশনের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কি প্রত্যেকে নিজেদের জন্য একটা করতালি দিতে পারি? ধন্যবাদ। আমরা সবাই একই সমাজের মানুষ, কিন্তু ভিন্ন ভিন্ন সময়ের সন্তান। মানুষের মধ্যে কেউ জীবনের দীর্ঘ পথ পেরিয়ে এসেছে অভিজ্ঞতার আলো নিয়ে, আবার কেউ এখনো স্বপ্ন, সম্ভাবনা আর নতুন চিন্তার রঙিন জগতে হাঁটছে। এই প্রজন্মভেদ কখনো কখনো আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে, ভুল বোঝাবুঝি তৈরি করে, কিন্তু আজ আমরা সেই দূরত্ব নয়, বরং সম্পর্কের উষ্ণতা অনুভব করতে এখানে এসেছি। আজকের এই আলোচনায় আমরা চাই সিনিয়র প্রজন্মের জীবনের জ্ঞান, ধৈর্য এবং বাস্তব অভিজ্ঞতা যেন জুনিয়র প্রজন্মের কৌতূহল, শক্তি ও নতুন ভাবনার সাথে মিলিত হয়, যেন আমরা শোনার মাধ্যমে বুঝতে পারি, বোঝার মাধ্যমে সম্মান করতে পারি, আর সম্মানের মধ্য দিয়ে তৈরি হয় একটি যত্নশীল, মানবিক ও সেতুবন্ধনপূর্ণ সমাজ। আমরা বিশ্বাস করি প্রজন্মের পার্থক্য কোনো দেয়াল নয়, বরং একে অপরের কাছ থেকে শেখার একটি সুযোগ। আজ আমরা কথা বলবো, অনুভব করব, একই সাথে এমন একটি সমাজ কল্পনা করব যেখানে ভালোবাসা, যত্ন, সহমর্মিতা আর আন্তরিকতার মাধ্যমে আমরা নবীন প্রবীণ, সিনিয়র জুনিয়র সকলে মিলে হব একটি কেয়ারিং সোসাইটি। আমরা আমাদের আজকের গ্রুপ সেশন ডিসকাশনটি শুরু করতে যাব, কিন্তু তার আগে আমাদের একটি আইস ব্রেকিং সেশন রয়েছে এবং এই সেশনের একটি নিয়ম রয়েছে। সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিই, টেবিলে যেই গ্রুপগুলো বসে আছেন, আমাদের এই টেবিলে একটি ওয়্যারলেস মাইক দেওয়া আছে, ওখানেও একটি ওয়্যারলেস মাইক দেওয়া আছে। প্রত্যেকের কাছে মাইক যাবে এবং প্রত্যেকে খুবই সংক্ষেপে নিজের ইন্ট্রোডাকশন দেব এবং ইন্ট্রোডাকশনটা হতে হবে উইদিন 30 সেকেন্ডস। 30 সেকেন্ডসের কমও না, বেশিও না। কেউ যদি 30 সেকেন্ডসের কম নিয়ে ফেলেন তার জন্য পেনাল্টি বা পুরস্কার কিছু একটা আছে, সেটা পরে বলা হবে। তবে 30 সেকেন্ডস যদি কেউ পার করে ফেলেন তার জন্য পেনাল্টি আছে, এতটুকু নিশ্চিত। সো আমরা আমাদের ইন্ট্রোডাকশন সেশনটা শুরু করতে পারি। এখান থেকে শুরু হোক।
আচ্ছা, মাননীয় উপদেষ্টা এবং উপস্থিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম আকিব আহমেদ। বর্তমানে আমি পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটির Department of Environmental Science and Management. আর আমি আশা করছি আজকের এই বুমার্স অ্যান্ড জেনজির যে কনভারসেশনটা, এটা অনেক বেশি প্রোডাক্টিভ হবে, আর আশা করছি এখান থেকে অনেক খুব ভালো সলিউশনস বাইর হবে। আর এটুকুই আমার আশা প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শওকত ওসমান শিশির। আমি গত বছর Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে গ্র্যাজুয়েট করেছি। আমি গ্র্যাজুয়েশনের পরে হচ্ছে আমার বানানো রোবট Bangladesh আর্মিকে সার্ভ করছে আফ্রিকান অঞ্চলের যুদ্ধে, এবং একই সাথে হচ্ছে আমার বানানো ভ্যাকসিন প্রোটেকশন বক্স, যেটা হচ্ছে কোয়ালিটি অ্যাসিওর করে যেন আপনার বাসার নবজাতক শিশু প্রথম 6 মাসে যে টিকাগুলো পায় সেটা যেন কোয়ালিটি সম্পন্ন হয়, সেই বক্সটা আমি বানিয়েছি ইউনিসেফ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে। এবং বর্তমানে হচ্ছে আমি ইউনিসেফের সাথে কাজ করছি তাদের পলিসি রিভিউ অ্যান্ড এই সমস্ত ইসে। আর এর পাশাপাশি আমি বুয়েটে অ্যাডভাইজরি রোলেও আছি, সো that যে হেলথ রিফর্মগুলো যেন হচ্ছে ঠিকমতো অগ্রসর হয়। Thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহদি আল ওয়াকিল, বর্তমানে পড়াশোনা করছি ইউল্যাবে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটিতে।
পেনাল্টি অপেক্ষা করছে।
এছাড়াও যুক্ত আছি ইউথের একটা organisation Young Climate Action Network ইউক্যানে, যেটা আমরা শারমিন মুর্শিদ আপার যে নিরাপদ অ্যালায়েন্স সেটার সাথেও আমরা যুক্ত আছি। এছাড়াও আমি যুক্ত আছি ইয়াঙ্গোতে, যেটা UNFCCCর একটা অফিসিয়াল কনস্টিটিউয়েন্সি চিলড্রেন অ্যান্ড ইউথের, যেখানে আমরা গ্লোবাল পলিসি মেকিংও দেখি। এছাড়াও লোকাল পলিসি মেকিং সবার সাথে আমরা এনভায়রনমেন্টাল ফিল্ডে কাজ করি। Thank you.
শুভ বিকেল, আসসালামু আলাইকুম। আমি জুবাইর হাসান সাদ, একজন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী। বর্তমানে একাদশ শ্রেণীতে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করছি। আমি একজন প্রযুক্তি এবং বিজ্ঞান অনুরাগী। বর্তমানে আমি জ্যোতির্বিজ্ঞান থেকে শুরু করে কোয়ান্টাম ফিজিক্স এবং মাইক্রোবায়োলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা নিয়ে একটু বিস্তৃত ঘাটাঘাটি করছি। তাছাড়াও আমি যদি পেশাগত দিক থেকে বলতে যাই, আমি নিউ ইয়র্ক একাডেমি অফ সায়েন্সেসে একজন জুনিয়র রিসার্চার হিসেবে কাজ করছি এবং আমি বিশ্বাস করি যে প্রযুক্তি, বিজ্ঞান এবং নেতৃত্বের সাহায্যে ভালো সমাধান তৈরি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।
শুভ অপরাহ্ন সবাইকে। আমার নাম আইনান সাজ্জাদ। আমি বর্তমানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছি। আজকে আমি আমার ফিলোসফিক্যাল থিঙ্কিং এবং লজিক্যাল আর্গুমেন্টসের মাধ্যমে আজকের ডিসকাশন সেশনে আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করব। আমি আশা করছি যে আজকের এই ডিসকাশন সেশন থেকে যে আউটপুটটা বের হবে, এটা আমাদের দেশে অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখবে এবং আমাদের সোসাইটিকে ডেভেলপ করার জন্য অনেক সাহায্য করবে। Thank you.
শুভ অপরাহ্ন। আমি নুরুন নাহার। এখানে আমি বুমার্স, জেনজির সাথে আমাদের মেলবন্ধন সুন্দর হবে সেই আশা করি। ধন্যবাদ।
আমাকে আগে দাঁড়িয়ে বলবো। আমি হালিদা হানুম আক্তার। আমি একটু অন্যভাবে বলি। আমার বয়স 18। আর কেন সবাই বয়স নিয়ে বলে, তা আমি এটা বলবো। আমি রাজশাহী পিএন গার্লস স্কুল থেকে পড়েছি, কারমাইকেল কলেজ থেকে ইন্টারমিডিয়েট করেছি, ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করেছি, জনস হপকিন্স থেকে masters in public health and doctorate in public health করেছি। ওরা এত কথা বলবে, আমি বলবো না, হবে না, এটা কথা নাকি? হ্যাঁ। তারপরে সেন্টার্স ফর ডিজিজ কন্ট্রোলের নাম শুনেছে কোভিডের সময়, ওখানে আমি 2 বছর I was a Rockefeller fellow in the department of reproductive health. তারপরে দেশে অনেক কিছু করেছি, সূর্যের হাসি চিফ অফ পার্টি ছিলাম, রিসার্চ ইনস্টিটিউট ফাউন্ড করেছি, ওখানে রিপ্রোডাক্টিভ হেলথ রিসার্চ করেছি। এই মুহূর্তে আমাকে স্বাস্থ্য মন্ত্রণালয় রেড ক্রিসেন্টের বোর্ডের চেয়ার করেছে। আর কিছু জানতে চাইলে you can go to Google and find me out. Thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম খালেদা আক্তার খানম। আমি জাতীয় সমাজসেবা একাডেমিতে অধ্যক্ষ পদে ছিলাম। 2009 সালে আমি রিটায়ার করেছি। আমার 16 বছর শেষ হয়ে যাচ্ছে প্রায় রিটায়ারমেন্টের। তারপর আমি আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মহাপরিচালক মহোদয়কে বিশেষভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আর কি আসতে পারার সুযোগ করে দেওয়ার জন্য। আর আমি কথা বলার, যেহেতু আমার আগে একজন রথী মহারথী কথা বলে গেলেন, সেখানে আমি অনেক ক্ষুদ্র, আমি সেই জন্য আর বেশি কিছু বলতে চাই না। তবে আমি একটা কথা বলতে চাই যেটা আমার আনন্দ লাগে। আমি যদিও 16 বছর আগে রিটায়ার করেছি, কিন্তু আমি কাজ কমাই, অনেক ভালো লাগলো, আরও উৎসাহ পেলাম। Thank you.